সবাইকে নমস্কার, অভিনন্দন। আশা করছি সবাই ভালোই আছেন এবং সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি এসেছি এবং আমরা আজকেও আগের মতোই, আগের ভিডিওতে আমরা যেমন জীবনের বাস্তব কথা বলি এবং এক ধ্রুব সত্যি কথা আমরা পেশ করে থাকি আমাদের জীবনের এবং জীবন কাহিনীর, সেই আজকেও সেমভাবে আমরা আরেকটি বিষয়ের উপর আমরা আলোচনা করব। তাহলে আসুন আমরা আমাদের আলোচনাকে এগিয়ে নিয়ে যাই এবং শুরু করি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের টপিকটা, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, সেই টপিকটা এবং বিষয়টা হচ্ছে তোমার জীবনের কষ্টটাই তোমার শক্তির উৎস। তাহলে বন্ধুরা, এই আমাদের এই যে আমাদের একটা টপিক রয়েছে যে তোমার জীবনের কষ্টটাই তোমার শক্তির মেইন উৎস, যেটা তোমার মেইন সোর্স। তাহলে এই কথাটা থেকে বা এই টপিকটা থেকে আমরা একটা জিনিস খুব ভালোভাবে আমরা বুঝতে পারি বা জানতে পারি যে আমাদের জীবনটাতে আমরা কিন্তু অনেকগুলো কষ্ট আমরা দেখতে পাই। আমাদের জীবনে আমরা কষ্ট পেয়ে থাকি। আমরা হয়তো কাউকে খুব কাছের কোনো কাউকে আমরা লোককে হারিয়ে ফেলি। আমরা হয়তো প্রতিদিন আমাদের বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে আমাদের জীবনকে অতিবাহিত করতে হয়। আমরা এই জীবনকে অতিবাহিত করতে গিয়ে আমরা প্রতিনিয়ত কোনো একটি বিশেষ বিষয়ের আমরা সম্মুখীন হই। এমনকি হয়তো আমরা ওই সব ওই সব সমস্যার জন্য আমরা পিছপা হয়ে পড়ি। আমরা যে আমাদের প্ল্যান রয়েছে, আমরা যে মিশন রয়েছে, সেই মিশনটাতে আমরা কিন্তু বন্ধুরা সাকসেসফুল হই না, আমরা সফলতা লাভ করতে পারি না। তাহলে আমাদের জীবনে কষ্ট থাকবেই, আমাদের জীবনে সংগ্রাম থাকবেই। এর মধ্যেই আমাদের যে কষ্টটা আছে সেটাকে আমাদের শক্তিতে পরিণত করতে হবে। আমাদের মেইন শক্তির উৎসটাই হচ্ছে আমাদের কষ্ট। কারণ আমরা জীবন পথে চলতে গিয়ে আমরা কোনো কিছুকে সাকসেস করতে গিয়ে আমাদের কিন্তু ভেঙ্গে পড়লে চলবে না, আমরা কিন্তু হারিয়ে যাব না আমাদের স্বপ্নের বিভোরে। আমরা চাইব আমরা যাতে এগিয়ে যেতে পারি এবং আমাদের যে করণীয়টা আছে, আমরা যে জিনিসটাকে হাতে নিয়ে, যে জিনিসটাকে আমাদের জীবন নিয়ে আমরা এগিয়ে চলছি, সেই মিশনটাকে আমাদের ফুলফিল করতে হবে। এতে করে আমাদের চলতে গিয়ে বিভিন্ন প্রকার সমস্যায় আসুক না কেন, বিভিন্ন ঝড় তুফান আসুক না কেন, বিভিন্ন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের যেতে হোক না কেন, আমরা কিন্তু বন্ধুরা থামবো না। কারণ আজকে আমরা যদি কষ্ট করে যাই, আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎ যেটা আসছে সেই জায়গাটাতে আমরা কিন্তু একটা সুখও খুঁজে পাবো এই কষ্টের পর, এবং ওই সুখটা আমাদেরকে শক্তি দেবে, শক্তি হ্যাঁ জুগিয়ে তুলবে। তাতে করে আমরা দেখব যে আমরা যদি ওই রাস্তাতে থেমে যেতাম তাহলে কিন্তু এইটুকু রাস্তা পর্যন্ত আমরা আসতে পারতাম না। আমরা ভীত না, আমরা ভয় পাই না, আমরা সংগ্রামকে সংগ্রামের মুখোমুখি হতে জানি। আমরা এই জীবনের পথে লড়াই করে যাব, আমরা তবু ভাঙব না। তাহলে আমাদের আমরা যারা এমনটা আছি, যাদের হৃদয়টা খুব দুর্বল, যারা একটু সমস্যাতেই ভয় পেয়ে যায়, তারা কিন্তু বেশি দূর এগুতে পারে না, তারা কিন্তু একটা জায়গাতে গিয়ে থেমে যায়। এবং ওদের যে মিশনটা রয়েছে, ওরা যার জন্য যে ব্যাপারটা নিয়ে ওনাদের জীবনে চলছে, সেই জিনিসটা কিন্তু একটি জায়গাতে স্তব্ধ হয়ে যায়। কারণ আমরা আমাদের ভেতর দিয়ে যদি আমরা ভেঙে পড়ি, আমরা যদি আমাদের জীবন সংগ্রামের সঙ্গে আমরা নিজেরা লড়তে না জানি, আমরা যত পথ কঠিনই হোক না কেন, আমরা যদি সেই পথটাকে পেরিয়ে যেতে না পারি, তবেই কিন্তু আমরা আমাদের যে কার্য আছে সেই কার্যটাকে আমরা কিন্তু হাসিল করতে পারি না।